সময় দল পেতেন না বিপিএলে, ম্যাচ খেলার সুযোগ পেতেন না ডোমেস্টিক ক্রিকেটে। অবহেলা আর উপেক্ষিত থেকে দিনের পর দিন সময় কাটিয়েছেন ডাগ আউটে। অনিশ্চয়তায় পড়েছিল ভবিষ্যৎ। সেই রিশাদ হোসেন এখন নিজেকে বদলে ফেলেছেন আকাশ পাতাল। প্রথম বাংলাদেশি হিসেবে নিজ দেশের শীর্ষ লিগকে উপেক্ষা করে চলে গেছেন অস্ট্রেলিয়ার মাটিতে বিগ ব্যাশ খেলতে। আর এটাই তো জীবনের সবচেয়ে বড় পরিবর্তন। যোগ্যতা দিয়ে সবাইকে জবাব দিতে হয়। শূন্য থেকে রিশাদের এমন বদলে যাওয়ার গল্পের বাকিটা শুনবো জিশান মাহমুদ শ্রাবণের মুখ থেকে।
প্র্যাকটিস করার জন্য ছিল না ভালো মানের জুতা, ম্যাচ খেলার জন্য ছিল না জার্সি। মামার জুতা পরে কখনো এক জার্সি অদল বদল করে খেলেছেন রিশাদ, পাড়ি দিয়েছেন কঠিন পথ। মধ্যবিত্ত পরিবারে জন্ম হওয়ায় আলাদা করে অর্থ পেতেন না ক্রিকেট খেলার জন্য। নিজের প্রবল ইচ্ছা এবং পরিশ্রমটাই একমাত্র সম্বল ছিল তার। কিন্তু তবুও অপেক্ষা আর উপেক্ষা কম পোহাতে হয়নি তাকে। লেগ স্পিনার হিসেবে কেরিয়ার শুরু করায় প্রতিটি ধাপে ধাপে অবহেলিত হতে হয়েছে রিশাদকে। জাতীয় লিগ, ঢাকা প্রিমিয়ার লিগ কিংবা ফার্স্ট ডিভিশন ক্রিকেট, সব জায়গায় অবহেলার শিকার হতে হয়েছে তাকে। দিনের পর দিন বসে থাকতে হয়েছে ডাগ আউটে। একটা ম্যাচ খেলার জন্য কখনো কখনো অপেক্ষা করতে হতো 7 থেকে 8 ম্যাচ। পারফর্ম করে বাদ পড়তেন অফ স্পিনারদের ভিড়ে। তবুও রিশাদ থেমে থাকেননি, একা একা প্র্যাকটিস করেছেন, পরিশ্রম এবং নিজের প্রতি বিশ্বাস রেখে ছুটে চলেছেন। সেই রিশাদ আজ সময় মতো এসে জবাব দিলেন সবাইকে। আগামী 26 ডিসেম্বর মাঠে গড়াবে বাংলাদেশ প্রিমিয়ার লিগের দ্বাদশতম আসর। জাতীয় দলের অপরিহার্য সদস্য হওয়া সত্ত্বেও সেখানে নাম নেই রিশাদের, কারণ তিনি পাড়ি জমিয়েছেন অস্ট্রেলিয়ায় দ্বিতীয় বাংলাদেশি ক্রিকেটার হিসেবে বিগ ব্যাশ খেলার জন্য। তবে রিশাদই প্রথম সদস্য যিনি বিপিএল এর মতো ঘরোয়ার শীর্ষ লিগকে উপেক্ষা করে চলে গেছেন অন্য দেশের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট মাতাতে। এমন সাহস বা কীর্তি আর কজন করতে পেরেছে অতীতে? একটা সময় বিপিএল, ডিপিএল কিংবা জাতীয় লিগে দিনের পর দিন যে রিশাদ হোসেন ছিলেন অবহেলার শিকার, আজ তিনি সেই সব লিগগুলোকে উপেক্ষা করে দেখিয়ে দিলেন যোগ্যতা মানুষকে কতদূর নিয়ে যায়। একেই তো বলে জীবনের পরিবর্তন। বছরের পর বছর রিজেকশনে থাকা রিশাদ আজ নিজেই রিজেক্ট করে দিলেন বিপিএল এর মতো টুর্নামেন্টকে। এভাবেই তো আমাদের প্রত্যেকের জীবনে এমন পরিবর্তন আনা জরুরি, নিজেকে বদলে ফেলা জরুরি। যদি আপনি নিজেকে পাল্টে ফেলে যোগ্যতা অর্জন করতে পারেন, তাহলে ছেড়ে যাওয়া সবকিছু একদিন উল্টো আপনার হাতের সামনে এসে হাজির হবে, কিন্তু সেদিন আপনার কাছেও সেগুলো রিজেক্ট করার অপশন থাকবে। মামার জার্সি অদল বদল করে ছেঁড়া জুতা পরে প্র্যাকটিস করা ছেলেটা আজ এত দূর, এতখানি পথ পাড়ি দিয়ে শীর্ষে। রিশাদের এমন জীবন কাহিনী তো আমাদের সবার জীবনের অনুপ্রেরণা। রিশাদ হোসেন নীলফামারী সদর উপজেলার টুপামারী ইউনিয়নের নিজপাড়া গ্রামের নূর আলম ইসলামের ছেলে। দুই ভাই বোনের মধ্যে রিশাদই বড়। ছোটবেলা থেকেই ক্রিকেটের প্রতি গভীর আগ্রহ রিশাদ হোসেনের। আর ক্রিকেটার হিসেবে পথ চলা শুরু হয়েছিল জেলার সমীরউদ্দিন স্কুলের অভ্যন্তরীণ ক্রিকেট টুর্নামেন্ট থেকে। পরপর 3 টুর্নামেন্টে ম্যান অফ the match হয়ে গড়েছিলেন নিজের জীবনের প্রথম রেকর্ড। যদিও তা কোনো গ্রন্থে বা খাতায় লিপিবদ্ধ হয়নি, তবে এখান থেকেই ক্রিকেটার হওয়ার প্রবল প্রতিজ্ঞা মনে করেছিলেন রিশাদ। পরবর্তীতে 2018 সালে অনূর্ধ্ব 17 দলে জায়গা করে নেন এই লেগ স্পিনার। এরপর অনূর্ধ্ব 19 দলের হয়ে প্রতিনিধিত্ব করেছিলেন বাংলাদেশকে। পরে সুযোগ হয় বিপিএল খেলার, আর এরপর ধীরে ধীরে জাতীয় দল।